আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়া ও ভালোবাসায়। সো আমি তোমাদের ব্যাকবেঞ্চার মনির আছি তোমাদের সাথে। সো তোমরা আজকে বোর্ড দেখে বুঝতে পারছো যে আজকে আমাদের বোঝানোর বিষয় হচ্ছে অধ্যায় ১, দুষ্প্রাপ্যতা ও অসীম অভাব। কেননা গত ক্লাসে আমরা বুঝিয়েছিলাম অর্থনীতির প্রথম অধ্যায়ের উৎপত্তি ও বিকাশ, মানে অর্থনীতির প্রথম অধ্যায়ের প্রথম টপিকসটা হচ্ছে অর্থনীতির উৎপত্তি ও বিকাশ। সো আজকে আমাদের বোঝানোর বিষয় হচ্ছে দুষ্প্রাপ্যতা ও অসীম অভাব। সো দুষ্প্রাপ্যতা কাকে বলে? যখন কোনো কিছু পাওয়া খুব কঠিন ও বিরল হয়ে যায়, যা পাওয়া খুব কষ্টসাধ্য, তাকে হচ্ছে দুষ্প্রাপ্যতা বলে। তাহলে যেমন আমরা যদি বলি এমন একটা বিষয় যেটা আমাদের সামনেই আছে কিন্তু আমরা মানে দেখতে পারছি বাট ধরতে পারতেছি না বা ওইটা আমি নিজের করে নিতে পারতেছি না, তো এই সকল বিষয়টাকে আমরা বলতে পারি হচ্ছে দুষ্প্রাপ্যতা। এবার হচ্ছে অসীম অভাব। সো অসীম অভাবটা কি? অসীম অভাব হচ্ছে মানে মানুষের ভিতরে সর্বদা থাকে, কেননা মানুষের সুখ শান্তি, তারপরে হচ্ছে জ্ঞান, যত চাই মানে যত পাই তত আরও চাই, এগুলোর চাওয়ার কোনো মানুষের শেষ নাই। সো যেহেতু মানুষের এগুলো চাওয়ার কোনো শেষ নাই বা এগুলোর কোনো সীমা নাই মানুষের কাছে, তো এগুলোকেই বলা হচ্ছে অসীম অভাব, যেটা মানুষের আছে বাট থাকতেও আরও চাই যে আমার এটা আরও দরকার। যেমন মানুষের অনেক টাকা আছে, উদাহরণস্বরূপ বলি যে মানুষের ১ লাখ টাকা আছে মানুষের কাছে, কিন্তু তার ওই ১ লাখ টাকায় কিছু হচ্ছে না, তার এমন একটা চাহিদা হয়ে গেছে যে তার এখন ২ লাখ টাকা দরকার। সো মানুষের এই যে চাওয়ার যে আকাঙ্ক্ষা বা এই যে আক্ষেপটাই, এইটাই মূলত হচ্ছে অসীম অভাব, যে তার কাছে যেটা আছে সেটা নিয়ে সে সন্তুষ্ট না, তার আরও বেশি দরকার। সো এই যে আরও বেশি, আরও আক্ষেপ, আরও চাহিদা, এইটাই হচ্ছে আমাদের অসীম অভাব। সো এই দুইটা মূলত আজকে আমাদের বিষয় ছিল। তো এর সাথে আর একটা বিষয় তোমাদেরকে জানাই দিব, সেটা হচ্ছে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। তো এই ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি কাকে বলে? মূলত ব্যষ্টিক বলতে হচ্ছে ক্ষুদ্র, যেমন সো ব্যষ্টিক হচ্ছে মিক্রো শব্দটির আবিধানিক ইংরেজি শব্দ হচ্ছে ব্যষ্টিক, মানে মিক্রো বলতে হচ্ছে ক্ষুদ্র, মিক মানে ছোট, মানে একদম ক্ষুদ্র যে বিষয়টা সেটাই হচ্ছে ব্যষ্টিক। এই ব্যষ্টিকের মিক্রো ইংরেজি শব্দটি এসেছে হচ্ছে গ্রিক শব্দ মিক্রোস শব্দ থেকে। সো গ্রিক শব্দ হচ্ছে মিক্রোস, এটা লিখে দিই, গ্রিক শব্দ হচ্ছে মিক্রোস, আর এটা হচ্ছে ইংরেজি শব্দ।
তো এইখান থেকে এসেছে আমাদের হচ্ছে ব্যষ্টিক, ঠিক আছে? তো ব্যষ্টিক কাকে বলে, যেহেতু আমরা বলে দিলাম এটা হচ্ছে ক্ষুদ্র অতি, তাহলে যেই অর্থনীতির মাধ্যমে একটা ব্যক্তি বা একক কোনো কিছু নিয়ে আলোচনা করা হবে তাকে হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি বলে। যেমন একক ব্যক্তি বা একক ফার্ম, এই যে বিষয়গুলো মানে একক প্রতি যেই বিষয় নিয়ে আলোচনা করা হবে যেই মাধ্যমে, তাকে হচ্ছে আমাদের ব্যষ্টিক অর্থনীতি বলে। এবার এসে আমাদের সামষ্টিক অর্থনীতি। ওকে, সামষ্টিকের ইংরেজি শব্দ হচ্ছে ম্যাক্রো এবং ম্যাক্রোর গ্রিক শব্দ হচ্ছে ম্যাক্রোস। তো ম্যাক্রোস থেকে এসেছে আমাদের ম্যাক্রো এবং ম্যাক্রো থেকে আমাদের সামষ্টিক। তো সামষ্টিক মানে হচ্ছে আমাদের অলকে বোঝায়। যেমন আমরা যদি এই শব্দটাকে ভাঙি, দেখো সমষ্টি, এই আকারটা যদি আমরা একটু উঠায় দিই আর কটা যদি বাদ দিয়ে দিই, তাহলে দেখো আমাদের এর ভিতরে চলে আসতেছে বলে একটা সমষ্টি। তো সামষ্টিকের ভিতরে আমাদের আছে হচ্ছে সমষ্টি, আর সমষ্টি বলতে আমাদেরকে টোটালকে বোঝায়, মানে মোটকে বোঝায়। তাহলে আমরা বলতেই পারি যে যে অর্থনীতিতে বা যে অর্থ ব্যবস্থার ভিতরে আমাদের একটা টোটাল মানে একের অধিক বিষয় নিয়ে আলোচনা করা হবে তাকে হচ্ছে সামষ্টিক অর্থনীতি বলে। যেমন আমরা বলতে পারি সামগ্রিক চাহিদা, সামগ্রিক যোগান, সামগ্রিক উপযোগ, সকল কিছুর বিষয় নিয়ে আমাদের যে মানে সকল বিষয় নিয়ে যেখানে আলোচনা করা হবে বা আন্তর্জাতিক পর্যায়ে যেই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটাকে মূলত আমাদের বলবে হচ্ছে সামষ্টিক, মানে যেখানে একসাথে সব কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হবে। ব্যষ্টিক হচ্ছে একটা একটা করে আলোচনা করা হবে, আর সামষ্টিকে হচ্ছে একের অধিক, মানে সকল বিষয় নিয়ে একসাথে যেই মাধ্যমে আলোচনা করা হবে সেটা হচ্ছে সামষ্টিক, আর যেখানে একটা একটা করে আলোচনা করা হবে সেটা হচ্ছে ব্যষ্টিক। তো এইটাই ছিল হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় টপিকস। সো দুষ্প্রাপ্যতা, অসীম অভাব এবং ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি। তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং যদি বুঝতে না পারো আমাকে কমেন্টসের মাধ্যমে সেটাও বলে দিবা, তাহলে আমরা অন্য ওয়েতে বলে দেবো। তবে এখানে মূলত আমাদেরকে এই চারটা সংজ্ঞা মুখস্থ করলেই হয়ে যাবে: দুষ্প্রাপ্যতা, অসীম অভাব, ব্যষ্টিক এবং সামষ্টিক, এই চারটা সংজ্ঞা আমাদের মুখস্থ করলে হয়ে যাবে। তবে ম্যাক্সিমাম টাইম আমাদের পরীক্ষায় আসে হচ্ছে ব্যষ্টিক এবং সামষ্টিক, এই দুইটা সংজ্ঞা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এসে থাকে। সো এই দুইটা মুখস্থ করলে আমাদের হয়ে যাবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবা, এবং এখনো পর্যন্ত আমার এই পেজটা যে যে ফলো করে নেয় তাড়াতাড়ি করে ফলো করে নাও, কারণ এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটা ফলো করতে হবে। এবং তোমার কাছে যদি ভালো লেগে থাকে তুমি অবশ্যই তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করবা এবং তাদেরকেও বলবা যাতে আমার পেজটা তাড়াতাড়ি করে ফলো করে নেয়। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবা। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ক্লাসের মাধ্যমে।